সরি ফাহিম, আমি এঙ্গেজড। বিশিষ্ট রাজনীতিবিদ আমজাদ চৌধুরী আমার ফিয়ান্সে।
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আপনি করবেন আমার জন্য, আপনিই করতে পারেন কিছু একটা আমার জন্য। আপনার সাথে আন্নির মনে হয় এঙ্গেজমেন্ট হয়েছে, রাইট?
মনে হয় না, অলরেডি ডান।
সো what, বিয়ে তো হয় না। রিংটা খুলে ফেলুন, আন্নির হাতের রিংটা খুলে ফেলুন।
কেন?
জীবনে প্রথম কাউকে ভালোবেসেছি, কতটা ভালোবাসি এটা হয়তো আন্নি নিজেও জানে না। পৃথিবী একদিকে, আন্নি আরেকদিকে।
মিস্টার ফাহিম, আপনি আন্নিকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে অনেক বেশি ভালো আমি বাসি। এই জন্যই হয়তো আমার দেয়া রিং আন্নির হাতে। So it's impossible.
অ্যামাউন্টটা বসিয়ে নিন।
আমাকে কেনার মতো টাকা আপনি ফাহিম চৌধুরী কিংবা আপনার বাবা আজাদ চৌধুরীর কাছে নেই।
আমজাদ চৌধুরী, আপনি একজন সমাজ সেবক, আপনার উচিত জনগণের খোঁজ খবর রাখা। আমার বাবার কি পরিমাণে টাকা আছে, কি পরিমাণে নাই, সেটা অ্যাটলিস্ট আপনার জানা উচিত। আমার বাবার টাকা আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও শেষ করতে পারবে না মিস্টার আমজাদ চৌধুরী। টাকার হিসাব আপনি আমাকে দিতে আসবেন না।
আপনি আমার কথা বুঝতে পারেননি। আমি তো টাকার কাছে বিক্রি হব না। আমজাদ চৌধুরী কখনো টাকার কাছে বিক্রি হয় না। যদি হতাম তাহলে যে পজিশনে আছি এখান থেকে আপনার বাবার টাকার সমান না হোক কিছু টাকা ইনকাম করা যেত। আপনি খোঁজ নিয়ে দেখুন, এই বাড়ি আর দুটো গাড়ি ছাড়া আমার কিছুই নেই, আছে শুধু সততা।
আমজাদ চৌধুরী, আমি এখানে রিকোয়েস্ট করতে আসিনি, আমি রিকোয়েস্ট করা পছন্দ করি না।
ভুল। যাকে ভালোবাসা যায় তার কাছে শুধু রিকোয়েস্ট না, আরো নিচে নামা যায়। আপনি যান না, আন্নির কাছে যান, তাকে গিয়ে রিকোয়েস্ট করেন, আমার বিশ্বাস আপনি হেরে যাবেন। আর যদি আপনি তাকে রাজি করাতে পারেন, আমি কথা দিচ্ছি আমি এই লাইন থেকে সরে যাব। এক জবান।
আমার জীবনে আমি কখনো হেরে যাইনি স্যার, কখনো হেরে যাব না। যা আমার না তা কারো না, মিস্টার আমজাদ চৌধুরী।